বন্ধু বন্ধু, আপনার পার্টি দেওয়ার জন্য একটা খাসির ব্যবস্থা করে ফেলাইছি বন্ধু।
তাহলে তো বন্ধু আজকে রাত্রি এক বিরাট ফাটাফাটি পার্টি হবে। তা খাসি কোনটা খেয়েছিস বন্ধু?
ওদের খাসি তো কেটে পিস পিস করে ফ্রিজে ঢুকে ফেলাইছি।
ভাইয়া, তোমার তো খাসি খুঁজে পাওয়া যাচ্ছে না।
কিরে ভাই, তুই কি কাজ কাম কিছু আর করবি নে?
ভাইয়া, তোমাদের আমি একটা কথা কিছুতেই বুঝতে পারলাম না। কাজ কাম যে করবো, মনে তো আনন্দ থাকা লাগবে। আমি জোয়ান মানুষ, ঘরে একটা বউ থাকবে, মনে আনন্দ নিয়ে কাজ কাম করব, সেই ব্যবস্থাটা তো তোমরা কেউ করে দিতে পারলে না। এখন তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার একটা বিয়ের ব্যবস্থা করিয়ে দাও। জিরাম হোক সিরাম হোক, আমার একটা বউ হলেই হবে না।
চাচা চাচা, বাড়ি ঘর তো সাজানো কেন চাচা? আর কুলসুম কোথায় চাচা?
বাবা, কুলসুমের তো পাতলা পায়খানা, সে তো হাত দিয়ে গিয়েছে।
না, আমি বিশ্বাস করি না, কুলসুমের পাতলা পায়খানা হতে পারে না। কুলসুমের পাতলা পায়খানা আমি মানতে পারছি না।
রে বন্ধু, 20-30 হাজার টাকা ধার দিতে নি, টাকার খুব দরকার, বাড়িতে অনেক সমস্যা রয়েছে, বুঝছিস?
20-30 হাজার টাকা কোনায় পাবো রে বন্ধু? পকেটে খালি 500 টাকা আছে।
আমি তো জানি কম টাকা করলে তুই মিথ্যে কথা কবি। তুই ওই 500 টাকায় আমার দে, ওই 500 টাকায় আমার লাগবে।
ভাই, মিথ্যে কথা বলার জায়গায় সত্যি কথা বলে তো ধরা খেয়ে গেছি।
এই শালা, তুই আমার দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছিস কেন?
এই এ পিচ্ছি, তুই আবার শালা করলি কেন?
ভাই, আমি আর করবো না, আমার মাফ করে দিন।
না না, তো ছাড়া যাবে না, তো ছাড়লি শালা বলে আবার দৌড় দিবি।
না না ভাই, বিশ্বাস করেন, আমি আর করবো না।
আচ্ছা, এবার আমরা তো তোর মাফ করে দিচ্ছি, পরবর্তীতে বিয়া দিবি না হয়।
এই শালা।
নে বন্ধু, চিপস খা।
না রে বন্ধু, তুই খা। যদি আরেকবার সাথে তালি খাওয়ানে বন্ধু, আরেকবার স্বাদ। এই বন্ধু, আরেকবার স্বাদ, আরেকবার স্বাদ না রে। এই বন্ধু, স্বাদ দিস না কে?
কিরে দোস্ত, তুই বলে কালকে চুরি করেছিস, তোর গ্রামের লোক বলে ধরে ঠেঙিয়েছে।
ধুস সুমন্দি, আমার কি কারো মারার সাহস আছে? আমার কলার ধরে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে নিয়ে চলে গিয়েছে, তারপরে একটা চড় মারার সাহসও পাইনি।
বন্ধু, অনেকক্ষণ ধরে বসে রয়েছি, ভাল লাগছে না, একটা গেম খেলবি?
তা কি গেম বন্ধু?
মনে কর তোর নাম খাসকি, আমার নাম মরা ইন্দুর।
তা আমার নামটা সুন্দর হলো রে বন্ধু।
ও যা হয় হয় হয়েছে, তুই এখন আমার নাম ধরে ডাকবি, আমি তোর নাম ধরে ডাকবো।
আচ্ছা ঠিক আছে।
খাসকি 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 খাসকি।
মরা ইন্দুর, মরা ইন্দুর, মরা ইন্দুর, মরা ইন্দুর, মরা ইন্দুর।
এই কদিনই মানুষ আর বাঘের মধ্যে পার্থক্য কি?
বাঘ আর মানুষের মধ্যে পার্থক্য হইলো, তুই বাঘে সারাদিন মদ খাবি তাও মনে কর বাঘ মানুষ হবে না, আর তুই মানুষের হাফ পেক মদ খাওয়াই দিবি, দেখবি মানুষ বাঘ হয়ে গিয়েছে।
কিরে দোস্ত, তোরা তো অসহায় লাগছে কেন?
দোস্ত আর কইস নে, কালকে রাত্রি 11টার সময় কিছু ওয়াজ শুনতি। এবার ওয়াজ শুনতে শুনতে আমি হুট করে ঘুমিয়ে গেছি। এর মধ্যে হুজুর কি কইলো না কইলো আমার কিছু শুনতে পাইনি। পরে যে কানের মধ্যে হুট করে বেজে উঠলো, হুজুর কচ্ছে এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। তখন আমি লাফ মেরে দাঁড়াই গেছি। দাঁড়িয়ে যাওয়ার পর দিয়ে আমার লোকজন কচ্ছে মার হাবা মার হাবা মার হাবা। তখন আবার হুজুর হুট করে কই উঠলো, যাই হয় হোক, এতক্ষণ পরে 20,000 টাকা দেওয়ার মতো একটা লোক পেলাম।
জীবনে সুখ শান্তির জন্য বিয়েটা করলাম, জীবনে সুখ পালাম না। আপনারা কিন্তু আমার মতন আর বিয়ে শাদী করেন না, তাহলে আর সুখী থাকতে পারবেন না।
সল্টেস, কদিনই চা কয় প্রকার?
চা তো অনেক প্রকার,
তা কদিনই শুনি।
যেমন ধর দুধ চা, রং চা, লেবু চা, মালটা চা, এদিক চা ওদিক চা, বিড়ি চা, আর সবচেয়ে সুস্বাদু হচ্ছে গিয়ে চাম চা।
কিরে মন খারাপ করে বসে রয়েছিস কেন, কি হয়েছে?
ভাই, বউ আর শালি নিয়ে খুব অশান্তির মধ্যে রয়েছে। এই বউ আর শালির মধ্যে পার্থক্যটা কি আজও বুঝতে পারলাম না।
আরে শালি আর বউর মধ্যে পার্থক্য হইলো, শালি জুতো লুকিয়ে টাকা দেয় আর বউ জুতো মেরে টাকা নেয়। অত চিন্তা করে লাভ আছে? 5,000 টাকা বেতনের সময় বিয়ে করলাম, আর এখন বছর না ঘুরতে 50,000 টাকা বেতন।
কোন কি ভাই, আপনার বেতন এখন 50,000 টাকা। ভাই আপনার কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আপনার বউটা আমার এক বছরের জন্য ধার দেন, বিশ্বাস করেন বেতন বাড়ার সাথে সাথে আপনার বউ আমি আপনার ফেরত দিয়ে দেবো।
ভাই এই গাড়িটা যদি নেন আপনি 1,20,000 টাকা দেন।
আমি 60,000 টাকা দেবো,
1 লাখ দেন ভাই।
70 নিয়েন।
90 দেন ভাই।
ভাই এখানে কি হয়েছে?
আরে ভাই না হলেও এই গাড়িতে আমি 10 বার অ্যাক্সিডেন্ট করেছি, প্রত্যেকবারে আমার নতুন বউ মেরেছে।
তাহলে ভাই 1 কোটি।
ভাইয়া ভাইয়া নাসিম আমার মেরেছে।
তুই আমার কথা কইস নি,
তোমার কথা কথাতে দুটো ঠাপ বেশি মেরেছে।
চল আমার সাথে।
ভাইয়া ওই
এই তোমার সোলার মালিক এই তুই যা।
এই
এই তুই জানিস না আমার ছোট ভাই?
এই
এই এই তুই আমার ছোট ভাই জন্য কিভাবে মারলো?
এই
এই সুমন মার তো, মার মার সুমন দিয়া মার।
এ দুলা ভাই, আমি যে একটা জোয়ান ছেলে, আমার যে বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, এটা কি তোমাকে চোখে বাজছে না?
এই তুই তো খুব সাংঘাতিক ছেলে রে, তুই তোর বাপের আগে বিয়ে করতে চাচ্ছিস। শোন, তোর কষ্টটা তো আমি বুঝি, এখন এই খারাপ পরিস্থিতির মধ্যেই তুই এখন মাটি কামড়িয়ে সুন্দর করে চুপ করে থাক।
তোমার মতলব আমি বুঝে গেছি, তোমার দ্বারা কোনো কিছু সম্ভব নয়। এখন আমি আপুর কাছে যাচ্ছি, বিষয়টা খুলে করছি।
যা যা তুই তোর বুড়ির কাছে যা, খালি নিজের স্বার্থটাই বোঝো, আব্বার স্বার্থটা কেউ বোঝে না। আব্বা বুড়ো মানুষ, দুদিন পর মরে যাবে, শেষ বয়সে একটু বউ নিয়ে ঘুমোবে, সেই ব্যবস্থাটা কেউ করতে পারছে না, খালি নিজেরটা নিয়ে ঘুরছে। তা আপনার শরীরের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
তার নেশা পানি কি ছেড়ে দিয়েছেন?
নেশা করা ছেড়ে দিয়েছি, কেউ যদি জোর করে তালি খায়।
তা আপনার পাশে উনি কে?
ও জোর করার জন্য রাখিছি। টাকা আমি আগে দেখেছি, আমি নেবো।
না, আমি আগে পাইছি, আমি নেবো।
আগে আমি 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 পাইছি, আমি নেবো। এই দাঁড়া, দুইজন দুজন থাপ্পড় মারবো, যার থাপ্পড় জোরে হবে সে টাকা পাবে।
আচ্ছা ঠিক আছে, নে।
নে এবারটা আমি।
এই দাঁড়া, টাকা তুই নিয়ে যা।
এই পিসি কদিনই এক লুঙ্গি খুলে দেখ।
এক ও লুঙ্গি খুলে দেখবো। ধুর বুদাই।
কিরে দোস্ত, রোজা রাখিছিস?
আমি কি সাপে ছেলেবেলে নাকি যে আমি রোজার মাসে রোজা রাখবো না?
ভাইয়া ভাইয়া, আম্মু তোমার জন্য ভাত রান্না করেছে, গিয়ে খেয়ে এসো।
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, ওই কি রে, ওই কি রে?
ওরে আমার বাড়া দেখতে পাইছি না, হাঁকতে পাইছি।
ওরে মার মার মার, ডানি ডানি, ওরে ডানি।
এই আমার জামার পকেট থেকে টাকা নিচ্ছে কিটা? শোন, টাকাটা আমার খুব দরকার ছিল, তাই আমি ভাইয়ের পকেট থেকে টাকাটা চুরি করেছি। তুই ভাইয়ের বলবি যে তুই টাকা চুরি করেছিস, আর আমি বলবো আমি টাকা চুরি করেছি, ভাইয়া কনফিউজড হয়ে যাবে।
ভাইয়া টাকাটা আমি নিছি।
তোর এত বড় সাহস, তুই ভাইয়ের পকেটে হাত দিস? শালা চোর কনকর, ভাইয়াকে তোরা শিক্ষা দিয়েছে।
এই তোর একটা প্রশ্ন ধরবো, যদি করতে পারিস তাহলে 100 টাকা দেবো।
হ্যাঁ, তা কি প্রশ্ন ক?
গু খাওয়া কি বাদ দিয়েছিস? এ নাসিম, ধর সাগরের মাঝখানে একটা আম গাছ আছে, তো ওই আম গাছ থেকে আম তুই কিভাবে পেড়ে নিয়ে আসবি?
কিভাবে আবার? আমি কবুতর হয়ে উড়ে উড়ে নিয়ে আসবো।
হট, কবুতর তোর কিটা বানাবে, তোর আব্বা?
হট, সাগরের মাঝখানে আম গাছ লাগাবি কিটা, তোর আব্বা?